যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
স্যার, আমার নাম মোসাম্মদ সেলিনা আক্তার, আমি নোয়াখালী থেকে কল করছি।
কোন থানা আপনাদের? নোয়াখালী।
নোয়াখালী সোনাইমুড়ি।
সেলিনার বয়স কত
30।
বলেন? কি কষ্ট নিয়ে সোনাইমুড়ি থেকে কল করলেন?
স্যার, আমার বাম হাতে এই যে প্রচন্ড ব্যথা করে, আমি হাতটা মুট করতে পারি না। আমার এই যে সিনার গোড়া থেকে হাতের পর্যন্ত রগের মধ্যে টনটন করে ব্যথা করে, হাতের কবজিটা।
আপনার হাতটাকে যে মাথার উপরে রাখেন এরকম, আমাকে দেখতে পারেন?
স্যার, আমি মুঠো করতে পারি না এরকম। জি স্যার, করছি।
আপনি কি আমাকে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাথার উপর রেখে এখন কথা বলেন। আপনার এই কষ্ট কতদিনের?
আমার এই কষ্টটা আজকে প্রায় 20-30 দিন হবে।
কতদিন?
20-30 দিন হবে।
20-30 দিন, এক মাস।
জি, আজকে প্রায় এক মাস থেকে। হ্যাঁ,
আপনি এরকম রাখেন, রেখে আপনার এই চোয়ালটাকে সামনে নেন, এরকম সামনে নেন। এই যে দেখেন তো এটা কেমন লাগে এরকম সামনে নিলে।
উপরের দিকে।
চোয়াল সামনে, এই যে সামনে
জি স্যার, নিচ্ছি।
নিয়ে মনে মনে বলেন, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, এটা বলেন। আবার আগে জায়গায় আনলেন, কিন্তু হাত কিন্তু মাথায় থাকবে।
বলছি স্যার।
কোন দিকে? বাম দিকে, তাই না?
জি, বাম হাত প্রচন্ড, আমি হাত মুঠো করতে পারি না, এত ব্যথা করে।
বাম হাত মাথায় রাখেন। এই যে হাত, বাম হাত এরকম মুট করে দেখেন তো,
জি স্যার, করছি। এখন তো মুঠো করতে পারি, এতক্ষণও আমি হাত মুঠ করতে পারি।
এই যে এইটা এরা মাথায় রাখবেন, রেখে কমপক্ষে 10 বার এক্সারসাইজটা করবেন। আর এই চোয়ালটা সামনে নেবেন, এটা করতে থাকেন। আর আপনার এই বাম ঘাড়ে এখানে ডলবেন। একটা ভিডিও দিলাম, এই ভিডিওটা দেখেন। যদি কোনো কারণে এগুলো করতে না পারেন, আপনি ভিডিওগুলো দেখে নেবেন। আমাদের যে অনুষ্ঠানটি আপনি দেখছেন, ওখানে দেখেন নিচে শেয়ার লেখা আছে, শেয়ার করবেন।
জি স্যার, আমাদের সব মোবাইলে আপনার সবগুলা Subscribe করা আছে, আমাদের সবগুলাই আছে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।
জি স্যার।
আপনি এটা দেখতে থাকেন।
জি স্যার, এভাবে মেসেজ করবো,
ওকে, সালাম আলাইকুম। হুম হুম হুম
এরপরে শুধু এই ব্যায়ামটাই।
ব্যায়ামটা করবেন। ওখানে আপনি একটু, আপনার যেহেতু 30 দিনের কষ্ট, ঠান্ডা সেক দেবেন। ঠান্ডা সেক দেওয়ার জন্য একটা টাওয়াল ফ্রিজে রাখবেন। কীভাবে রাখবেন এটা আমরা আমাদের এই ভিডিওর মধ্যে বলছি। এভাবে আপনি রেখে এক্সারসাইজটি করবেন।